জোর মইলুয়ে মালেমে কতি পুণ্য করিয়া, জোর মইলুয়ে
এই হলো আমার মামার বাড়ির গ্রামের দৃশ্য।
করিয়া।
হুম, চলো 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 চলো, তোমরা হাঁটো। ছোটবেলায় এই গ্রামে ইসলামপুর শ্রীপুরে আমার অনেক স্মৃতি কেটেছে। মজা লাগো। যা যা, আমি আছি তো, আসো আসো। ওরে বাবা রে, মুখটা বেজার করে না, সুন্দর করে আসো। এই বাবারে, চলো তোমরা যাও, ওইদিকে যাও। হুম, এই সাইড দো সাইড দো পড়তো।
ওই পুকুরে আছে।
হুম, সাইডে থাকো, সাইডে থাকো, সাইডে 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 না। হুম, এই হলো ইসলামপুর ইউনিয়ন, শ্রীপুর গ্রাম, আমার মামার বাড়ির গ্রাম। শৈশব এখানে অনেক স্মৃতি আমার কেটেছে। আজ আমার দুই মেয়েকে নিয়ে আসলাম আমার মামার বাড়িতে। কেমন লাগছে সোনাদান আমার মামার বাড়ি? কেমন লাগছে তোমার মামা দাদু বাড়ি? অনেক ভালো লাগছে না?
বসন্ত হনর কাইলেও জরময় কোকিল গয়া, বসন্তহানর কা অইলেও
বাবারে, কি সুন্দর ফসল ফলেছে না?
এইদিকে এইদিকে পুরানি ওইটাও নতুন পুরানি।
জরমই কোকিল গয়া।
হুম, তার দেখি নাই।
হ্যালো।
হ্যাঁ,
না।
ওই যে মামা তো ঘাস কাটে, দেখা যায়।
পানি খেতে ইচ্ছে করছে না।
বসন্ত
এটা কিসের গেট পাপা?
হুম,
এটা কি নামটা ভুলে যাও
এটা সুইচ গেট, এটা পানি আটকায়, পানি ছাড়ে, সময়ে সময়ে পানি আটকায়, পানি ছাড়ে।
আমি তো গেছিলাম এখানে কি
হুম
আমি তো গেছিলাম।
হুম রেডি।
কতি পুণ্য করিয়া মনাসিলু আশা পুনি থাইলু নাথ মোয়া।
বাবারে, দেখি গলা সোজা করে দেন। হুম
জোর মইলুয়ে মালেমে কতি পুণ্য করিয়া মনাসিলু আশা পুনি থাইলু নাথ মোয়া।
হুম ওকে।
জোর মইলুয়ে মালেমে কতি পুণ্য
ওই যে মামা দাদু আছে, মামা দাদুকে জিজ্ঞেস করো কি করো, কোথা থেকে মামা দাদু আসছে বলো, দাদু কোথা থেকে আসছে বলো।
কতি পুণ্য করিয়া কতি পুণ্য
<laughs> দাদুকে জিজ্ঞেস করো কোথা থেকে আসলো বলে। পানি খাবো তো একটু বাসা দিয়ে। দাদুকে জিজ্ঞেস করো দাদু কোথায় গিয়েছিল বলো।
কোথায় গিয়েছিলেন?
আমি ওই যে মেশিন লইয়া ওই যে ধান রুয়াইছি না, ধান রোপণ করছি আর ওই যে গাছ মরার ওষুধটা দিয়ে আইছি।
হ্যাঁ হুম, মামাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেন, ভিডিও করি আমরা। তুমি জিজ্ঞেস করো এখন।
বুঝতে পারছো?
দাদু ওইটা দিয়ে কি হয় বলো, ওইটা পিছনে দিয়ে ওষুধ ছাড়লে কি হয় বলো।
ধান ওই যে ধান নতুন ধান রুয়াই রোপণ করছি, এক সপ্তাহের ভিতরে ঘাস মরার ঔষধ দিতে হয়, নাইলে এই ধানের উপরে আবার নতুন করিয়া ঘাস উৎপত্তি হবে।
হ্যাঁ,
ঠিক আছে?
ধানের গাছ ভালো হয় না।
ধান ধানগুলা ঘাস বেশি হইলে তো ধান ভালো হয় না, যার কারণেই ঘাস মরার ঔষধ দিতে হয়।
হ্যাঁ, ও দেখছো মামা দাদু কত কষ্ট করে না।
হুম।
হ্যাঁ,
জানেন
আন্তিরও আথা।
হ্যাঁ
মামা যা এখন তখন ধরো হাতে দেখা।
পাতা কালা কালা
ওর বহুত রাঙা পেট ধরো এটা।
রাঙা পাতা হয়ে গেছে, ধানটা লাল দিয়ে আছে।
ও,
ধানটা
আমাদের মামার রোপণ করা আউশের ফসল এখানে তো কি মামা এটা কিতা হয়েছে, লালচে কালার।
এটাই না না ওই যে পাতাগুলা লাল লাল হয়ে গেছে, এমন কিছু না, ঔষধ ঔষধ দিয়েও তো কোনো কাজ করতেছে না।
হ্যাঁ, এটা কোনো ওষুধ টষুধ দেওয়া হয়েছে না নেই?
যাই হোক সমস্যা নাই, হ্যাঁ হোক সমস্যা, ধান তো সমস্যা নাই, ধান তো বারোইতে আছে, ধানের কোনো সমস্যা হইতেছে না।
ওই যে মাঝে মধ্যে অনেকটা লাল, কিন্তু ধান সমস্যা না, ধানের কোনো সমস্যা নাই। পাতার একটু রংটা একটু লালচে হয়ে গেছে, কিন্তু ধানের গোছার কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ ধানের কোনো ক্ষতি হইতেছে না।
হুম,
নোয়া গেছি গাঙ্গে মারি আটানব্বই
ও কতটা যে বীজ আইছে বাংলাদেশে, আটানব্বই।
সব অঙ্কের।
ব্রিজ,
কি সুন্দর লাগে বিকালের দৃশ্য।
ওই যে ব্রিজ দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও উড়ে গো। আমরা এখন চলে যাচ্ছি ওই ইসলামপুর গ্রাম শ্রীপুরের পূর্ব পাশে একটি ছোট্ট একটি ছড়া আছে, আমরা ছোটবেলায় পড়েছি, যেটা আমাদের ছোট গায়ে কি জন আমরা সেই ছড়া বেয়ে আজকে সুইচ গেট আছে ওই জায়গায় আমরা দেখব। আমরা এখন যাচ্ছি ইসলামপুর গ্রামের সেই ছোট্টবেলায় আমার অনেক স্মৃতি জড়ানো ছড়া একটি আছে। সেই ছড়ায় ছোটবেলায় আমি গোসল করতাম মামাকে নিয়ে, কিন্তু এখন সেই ছড়াটি এখন আগের মতো নাই। সেটি এখন মাটিতে ভরে গেছে, পলিতে মাটিতে, আর সেই আগের রূপ নাই। সেখানে গিয়ে আমরা দুপুরবেলা গোসল করতাম এবং বর্ষা বাদলের দিনে মাছ ধরতাম, কিন্তু আগের সেই রূপরেখা ছড়াটির এখন আর নেই। আছে কিন্তু আগের সেই রূপরেখা নেই আর কি। তো আজকে আমি নিয়ে যাচ্ছি আমার দুই মেয়েকে নিয়ে সেই আমার ছোটবেলার স্মৃতি বিজড়িত সেই ছড়া ছড়াটি দেখে আসবো। দেখা যাক কি অবস্থায় আছে আমাদের এই কমলগঞ্জ উপজেলায় অবস্থিত ইসলামপুর ইউনিয়নের এই ইসলামপুর গ্রামে, আমাদের মণিপুরি ভাষায় শ্রীপুর বলে, সেই গ্রামের অবস্থিত পূর্বে অবস্থিত এই ছড়াটি দেখা যাক। এই হলো আমার মামার বাড়ির গ্রামের দৃশ্য। এটা চলো চলো তোমরা আগ্রহ। এটা বর্ষাকাল, বর্ষাকালে চতুর্দিকে বৃষ্টি হয়েছে। হুম কুরাং তো বর্ষাকালে চতুর্দিকে বৃষ্টি হয়েছে, তো অনেকে আউশ আউশের ফসল ফলিয়েছে, পাকা ধানের গন্ধের আমেজ ছড়িয়েছে। এবং দেখা যাচ্ছে এখানে ক্ষেতগুলোতে চাষ করা হয়েছে। হ্যাঁ, তা আমন ধানের চাষ করা হয়েছে, আর দু একদিন পর এখানে আমন ধানের রোপণ করা হবে। আসলে একটি অপরূপ দৃশ্য। এই পরন্ত বিকেলে আমি বেরিয়েছি। এই ছড়াটিতে দেখা যাচ্ছে অনেকে মাছ ধরছে জাল নিয়ে। আমিও ছোটবেলায় আসতাম মামাকে নিয়ে এই ছড়াতে মাছ ধরতে, অনেক স্মৃতি। এটি হলো সুইচ গেট। হ্যাঁ, এই গেটে নদী ছড়াটির পানি রক্ষণাবেক্ষণ করা হয়। হ্যাঁ, বর্ষাকালে অতিরিক্ত পানি এখানে ছেড়ে দেওয়া হয় এবং গ্রীষ্মকালে
কি হয়েছে? কত কম পানি,
মানে শুকনো সিজনে এখানে পানি ধরে রাখা হয় এই সুইচ গেটের মাধ্যমে।
কত কম পানি এখানে,
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুইচ গেট নির্মিত হয়েছে।
কত কম পানি কেন পাপা এখানে মাটিতে ভরা।
হ্যাঁ, এখন তো এই পানি কমে গেছে, পানি সুইচ গেট ছেড়ে দেওয়া হয়েছে না। আসো এদিকে, তুমি এখানে একটু থাকো, এখানে পুলে থাকো, পুলে থাকো। মামা ও মাছ লাগতা তা আয় মামারে মাছ ধরে ফটো তুলি। মামার কপাল ভালো আজকে, এটা সারা বিশ্বের লোকে দেখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমার মাখন মামা, উনি এই উনার উনার ঘরের গ্রামের পূর্বে যে ছড়াটি আছে ওই ছড়াতে উনি মাছ ধরতে আসছেন। দেখা যাচ্ছে ওনার সাইডে একটি ব্যাগ আছে, এক কেজি মাছের মতো ধরেছেন মামা। এই যে মামা পেলে তাহানি। মামা এখন একা আছে বাড়িতে, সময় কাটে না, এখন জাল নিয়ে আইছে মামা, দু একটা মাছ ধরতেছে আর কি। হ্যাঁ, খুব সুন্দর একটি দৃশ্য, মাখন মামার যে জাল ধরার দৃশ্যটি আমি ছবি তুলে রাখলাম। অপরূপ একটা দৃশ্য মামা। হ্যাঁ, এই শোনা দেখা যায়, এখানে থাকো, থাকো, এখানে আইও না। এপে পুল মামা মাছ ধরা আগো, এপে এপে বেলা আগো। ও, এই ছড়াটি ছোটবেলায় আমি আর মামা এসে গোসল করতাম, কি সুন্দর ছিল ছড়াটি। এখন আর আগের মতো নাই, রূপরেখা নাই, অনেক ভরাট হয়ে গেছে জঙ্গলে টঙ্গলে, আগের সেই রূপরেখা নাই। কি গো, সুইচ গেটে আমার মেয়ের অপেক্ষা করছে আমার জন্য। কি বলো? হ্যাঁ, পানি ওই যে কিতা আছে দেখো, দাদু কি নিয়ে আসছে দেখো, মহিষ নিয়ে আসছে দেখছো? এই মহিষ দেখছো তোমরা আগে?
দেখেছি।
হ্যাঁ, শ্বাস নিচ্ছে রেগে না। এটা আমরা মামার দেশে এলে এই মহিষ দেখা যায়, আর কোনোখানে দেখা যায় না।
কি হবে? ছোটটা মহিষ গরু,
হুম,
ছোটটা মহিষ গরু,
এটাও মহিষের বাচ্চা, বাছুর।
মহিষা গরুর মতো পাচ্ছে।
তোমরা তুমি দেখো তাই
বুঝলে না?
এখন এদিকে দেখো। ওকে, হুম,
থ থ থ থ।
আচ্ছা, এই হলো সুইচ গেট, দেখছো?
আমি
সুইচ গেটের ঢাকনাগুলো ওই ফাঁকে দিয়ে আছে না, ওইখানে ছেড়ে দিলে এটা বন্ধ হয়ে যায়, তারপরে ওই পানিগুলা বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এই ঢাকনাগুলা ওই যে ওই ফাঁকে যে একটা ছিদ্র আছে না, ওইখানে ছেড়ে দিলে এটা বন্ধ হয়ে যায় পানি।
হুম। অনেক ভারী হয়।
এটা অনেক বাড়িতে কেরেং দিয়ে তুলে, হাত দিয়ে তুলতে পারে না।
হুম।
আমি হলো একটা সিঁড়ি ধরে এখানে আসার জন্য উৎসাহিত হয়ে গেছিলাম।
এই হলো ইসলামপুর ইউনিয়নের দৃশ্য। ওই যে এখানে ডালুয়া আছে, ডালুয়া এখানে আমাদের মণিপুরি আছে, তোমাদের সুবর্ণা মাসির ঘর ওইখানে, ঠিক আছে?
ডালুয়া।
এই যে ছড়াটি দেখছো কি সুন্দর না?
এই ছড়াটা ডালুয়া বলা হয়েছে।
হ্যাঁ।
ওইটা শুনেছি ডালুয়া ছড়া সুবর্ণা সিরিজ করে নাও।
হুম
রাখতে হবে তাড়াতাড়ি না?
হুম চলো যাই এখন।
হ্যাঁ,
Okay, bye bye, tata দাও।
bye bye, টাটা।
ওকে।
হাই।
এই সিনজিয়া না, উঠো উঠো দেখি, চলো চলো। হুম না না ভিডিও করো। উফ, তোর সিনাই হবা আছে গো, তোরও কতি হবা দেখি আর তা। হ্যাঁ হ্যাঁ বলি আছো?
এ বলি আছু
আসি বলি আসি। দিদিমার গাড়ি ওই মেয়ে চুল গাছ এখানে পুরা সামনে মেথঙাতে মা কাটি গঠঙান আছো। আয় আয় কোন যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না তাহলে গেছলা দিও সব গেছে।
বা ভিডিও আন করি সামলালদারে বহুদিনে দেখলাম আন। তারে ভিডিও স্মৃতি হাত হই
বাবা। হ্যাঁ,
বলে হাত
আসো আসো।
প্রাণ করলে। হ্যাঁ
ফুলাত সবে তামরিও চেলা।
চেলা
এই ইধর আও।
আখি বাবা আরো কোনদিন আসতা?
কাকিমুনি তোর সৌগত কি হইছে নাকি?
হুম
হ্যাঁ,
হুম।
এই
তুই কাঙ্কালে সাথে রাশিয়ান ছিল না।
এসাদে না তিনি সিং হইতে গাট্টা গোটা আমিও নিসিং হরি।
হ্যাঁ, কিন্তু খানি তেই খানি মোটা ছিলি, কিন্তু সৌ সৌ হারাম আর ইয়ে আছে।
হুম
এহানা তো মোটা করানোর চেষ্টা না করিস।
খবরদার।
এহান খবরদার। আর তাই এহান সৌ একবার একুরেট
বারো তেরো।
সৌ একবার ইয়ে নেই, চর্বি নেই, ঠিক আছে।
এটা কি আমার শো না বাইবেল শো?
এই তো রহিবা তোরা তোর লাঠি লুটিলা।
জিজ্ঞাসা মানে।